হোলি উৎসবের মধ্যে অবৈধ দেশি ও বিদেশি মদ উদ্ধার করে সাফল্য পেল মালদার মানিকচক থানার পুলিশ বৃহস্পতিবার দুপুরে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে মানিকচক থানার আইসি সুবীর কর্মকারের নেতৃত্বে থানার এএসআই পিচুষ মণ্ডল ও পুলিশ কর্মীরা নাজিরপুরের নতুন পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় হানা দেন পুলিশকর্মীরা সেখানে একটি টোটো ভ্যান থেকে আটক করে তল্লাশি চালালে উদ্ধার হয় দেশি ও বিদেশি প্রায় একশো বোতল মদ এই ঘটনায় মদ মনোজ মন্ডল ও কল্পনা সাহাকে গ্রেপ্তার করেছে পুলিশ পুলিশের প্রাথমিক অনুমান হোলি উৎসবে অবৈধভাবে মদ মজুদ করে বিক্রি করার উদ্দেশ্য ছিল ধৃত দুই ব্যক্তির শুক্রবার ধৃত দুজনকে মালদা জেলা আদালতে পেশ করে বাকি ঘটনার তদন্ত প্রক্রিয়া চালাবে মানিকচক থানার পুলিশ বলে জানা গিয়েছে আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন

तोडोची कांती विरूपलाय तो जर दे दिया